নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছের ঝোল। আমরা তো বাড়িতে অনেকভাবেই মাছের ঝোল খাই, এইভাবে পাঁচমিশালি সবজি দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন এর স্বাদ কিন্তু ভোলার না। একবার বানিয়ে দেখবেন, বাড়িতে আবারও বানাতে বলবে। রেসিপিটি খুব সহজ কিন্তু খেতে অসাধারণ লাগে। এই শীতে এই রেসিপিটি না খেলে শীতটাকে মিস করবেন। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিস দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি আগে চার পিস মাছ ভেজে তুলেছি, সেটা অফ ক্যামেরায় করা হয়ে গেছে। তারপরে আবার চার পিস মাছ দিয়ে ভেজে তুলব। মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিলাম। এরপর এর মধ্যে বাকি মাছ দিয়ে দেব, তবে তেলটা কম হয়ে গেছে, আরও একটু দিলাম। মাছের মাথা লেজাটাকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটাকে ভালো করে ভেজে নিলাম। আমি মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি। বড়িটাকে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, তবে খুব কড়া করে বড়ি ভাজলে খেতে ভালো লাগে না। বড়ির গায়ে সুন্দর কালার এসে গেলেই বড়িগুলোকে আমি তুলে নেব। সব বড়িগুলো তুলে নিলাম। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন আর শিম। পাঁচ থেকে ছটা শিম আমি দুভাগ করে কেটে নিলাম। আপনারা চাইলে গোটা শিমও দিতে পারেন। আর একটা বেগুনকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কেটে নেবেন। ভালো করে নেড়ে শিম বেগুনটাকে ভেজে নেব। একটু নেড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এক মিনিট আমি রেখে দেব। এক মিনিট পর দেখুন বেগুনটা কতটা নরম হয়ে গেছে, শিমটাও নরম হয়ে গেছে। এরপর উল্টে পাল্টে ভালো করে আমি বেগুন শিমটাকে ভেজে নেব। ভালো করে ভেজে নিলাম, এরপর তুলে নেব।
এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে নেব। দেখুন পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেলে এর মধ্যে আমি আদা গোলমরিচ বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু জল। দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে দেখুন তেল বেরিয়েছে, এরকমই কষিয়ে নিতে হবে। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ওলকপি দিলাম। আমি প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি, এটা আপনাদের দেখানো হয়নি, আপনারা অবশ্যই একটা সিটি মেরে নেবেন। ভালো করে নেড়ে আলু ওলকপিটাকে কষিয়ে নেব। ওলকপি কিন্তু রান্না করতে গেলে অনেক দেরি হয়, তাই প্রেশারে যদি সিটি মেরে নেন তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ভেজে রাখা শিমগুলো দিয়ে আরও একটু নেড়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব জল। আপনারা যতটা তরকারিতে গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তার আগে ঢাকাটা তুলে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দেখুন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সেই সঙ্গে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। যেহেতু আগে সবজিগুলো সিদ্ধ করা আছে তাই ফুটে উঠলেই সবগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব।
ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চেখে দেখলাম এর মধ্যে লবণ লাগবে, তাই স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দেব কুচানো ধনেপাতা। আপনারা যারা ধনেপাতা খেতে চান তারা দেবেন, আর যারা ভালোবাসেন না তারা দেবেন না। একটু ঢাকা দিয়ে এক মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন, এক মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাই সবাইকে।